নমস্কার প্রিয় দর্শক, স্বাগতম আপনার প্রিয় চ্যানেলে, যেখানে প্রতিদিন আমরা ইউনিভার্সের বিশেষ বার্তা শেয়ার করি, যা আপনাকে পথ দেখাবে, অনুপ্রেরণা দেবে এবং আপনার জীবনে ইতিবাচক পরিবর্তন আনবে। আজ ২৮শে ফেব্রুয়ারি। আজকের দিনটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ ইউনিভার্স আজ আপনাকে এক বিশেষ বার্তা দিতে চলেছে। যদি আপনি মনে করেন যে এই বার্তাটি আপনার জন্য, তাহলে মন দিয়ে শুনুন, গ্রহণ করুন এবং বিশ্বাস রাখুন যে ইউনিভার্স সবসময় আপনার মঙ্গল চায়। চলুন জেনে নেওয়া যাক আজকের ঐশ্বরিক বার্তা। আপনার জীবন কি কোনো সমস্যার মধ্য দিয়ে যাচ্ছে? আপনি কি কোনো সিদ্ধান্ত নিতে দ্বিধাগ্রস্ত? আজকের ইউনিভার্স মেসেজ আপনার জন্যই আসছে। ইউনিভার্স প্রতিদিন আমাদের সঙ্গে যোগাযোগ করে বিভিন্ন চিহ্ন, স্বপ্ন এবং অনুভূতির মাধ্যমে, কিন্তু আমরা অনেক সময় ব্যস্ততার কারণে সেই সংকেতগুলো ধরতে পারি না। তাই আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি আজকের ঐশ্বরিক বার্তা, যা আপনাকে সঠিক পথ দেখাবে। আজ ২৮শে ফেব্রুয়ারির বার্তাটি অত্যন্ত শক্তিশালী এবং গুরুত্বপূর্ণ। আপনার জন্য আজকের ইউনিভার্স মেসেজ হল, বিশ্বাস এবং ধৈর্য ধরে রাখুন, বড় পরিবর্তন আসতে চলেছে। আপনার জীবনে এখন এমন কিছু ঘটতে পারে যা আপনাকে বিভ্রান্ত করতে পারে, কিন্তু ভয় পাবেন না, কারণ ইউনিভার্স আপনাকে প্রস্তুত করছে একটি নতুন সুযোগের জন্য। এই মুহূর্তে হয়তো কিছু বাধা আসতে পারে, কিন্তু এগুলো আসলে আপনার শক্তি পরীক্ষা করার একটি উপায়। বিশ্বাস রাখুন যে আপনি শক্তিশালী, আপনি যা চান তা অর্জন করতে পারবেন। আজকের দিনটি আপনাকে শেখায়, ধৈর্য রাখুন, কারণ সঠিক সময়ে সবকিছু আপনার পক্ষে আসবে। অতীতের ভুল নিয়ে দুশ্চিন্তা করবেন না, বরং শিক্ষা নিন এবং এগিয়ে যান। নতুন সুযোগের জন্য প্রস্তুত থাকুন, কারণ ইউনিভার্স আপনাকে নতুন দিশা দেখাবে। আপনারা কি কখনো ১১১, ২২২, ৩৩৩-এর মতো নম্বর বারবার দেখতে পান? এগুলো অ্যাঞ্জেল নম্বর, যা ইউনিভার্স আমাদের বিশেষ বার্তা পাঠানোর জন্য ব্যবহার করে। আজকের দিনের জন্য বিশেষ অ্যাঞ্জেল নম্বর হল ৫৫৫, যা পরিবর্তন এবং নতুন শুরুর নির্দেশ করে। যদি আপনি আজ ৫৫৫ নম্বর দেখেন, তাহলে বুঝবেন যে ইউনিভার্স বলছে, তুমি পরিবর্তনের জন্য প্রস্তুত হও। তোমার জীবনে বড় কিছু ঘটতে চলেছে যা তোমার জন্য শুভ হবে। বিশ্বাস রাখুন এবং নিজেকে প্রস্তুত করুন। অনেকে প্রশ্ন করেন, আমি কিভাবে ইউনিভার্সের সঙ্গে সংযুক্ত হতে পারি? আজ আপনাদের জন্য তিনটি সহজ উপায় বলবো, যা আপনাকে ইউনিভার্সের শক্তির সঙ্গে সংযোগ করতে সাহায্য করবে। ১.
মেডিটেশন বা ধ্যান। প্রতিদিন অন্তত 5 থেকে 10 মিনিট ধ্যান করুন। আপনার মনকে শান্ত করুন এবং ইউনিভার্সের শক্তিকে অনুভব করুন। 2, অ্যাফার্মেশন বা ইতিবাচক। প্রতিদিন ইতিবাচক বাক্য বলুন, যেমন আমি শক্তিশালী, আমি সফল হব, ইউনিভার্স আমার পাশে আছে। 3, গ্র্যাটিচুয়েট বা কৃতজ্ঞতা প্রকাশ। প্রতিদিন অন্তত 5টি জিনিসের জন্য কৃতজ্ঞতা প্রকাশ করুন। এটি আপনার জীবনে ইতিবাচক শক্তি নিয়ে আসবে। আপনি যদি এই 3টি অভ্যাস গড়ে তুলতে পারেন, তাহলে দেখবেন আপনার জীবন বদলে যাচ্ছে। আজকের দিনের জন্য একটি বিশেষ ট্যারোট কার্ড ড্র করা হয়েছে। আজকের কার্ড হল the sun, যা আনন্দ, সাফল্য এবং নতুন সুযোগের প্রতীক। এই কার্ডটি বলছে, আপনার জীবনে ইতিবাচক পরিবর্তন আসতে চলেছে। আপনি যে সকল কষ্টের মধ্যে ছিলেন তা শীঘ্রই শেষ হবে। নতুন সম্ভাবনার দ্বার খুলতে চলেছে, তাই প্রস্তুত থাকুন। এটি একটি অত্যন্ত শুভ সংকেত, তাই হতাশ হবেন না, নিজেকে প্রস্তুত করুন এবং ইউনিভার্সের শক্তিকে বিশ্বাস করুন। আজকের ঐশ্বরিক বার্তাটি আমাদের শিক্ষা দেয় যে ধৈর্য ও বিশ্বাস আমাদের জীবনে আশীর্বাদ নিয়ে আসে। প্রতিটি পরিবর্তন আমাদের উন্নতির জন্য হয়। ইউনিভার্স সবসময় আমাদের পাশে আছে, শুধু আমাদের সংকেত বুঝতে হবে। আপনি যদি এই বার্তাটি বিশ্বাস করেন, তাহলে কমেন্টে লিখুন, আমি বিশ্বাস করি ইউনিভার্স আমার পাশে আছে। আপনার আশেপাশে যারা হতাশ বা দ্বিধাগ্রস্ত, তাদের সঙ্গে এই ভিডিওটি শেয়ার করুন, যাতে তারাও ইউনিভার্সের আশীর্বাদ গ্রহণ করতে পারে। আপনার জীবনে ইতিবাচক শক্তি আনতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন অন করে রাখুন, যাতে প্রতিদিনের ডিভাইন মেসেজ মিস না করেন। আমাদের আজকের ভিডিওটি যদি ভালো লাগে, তাহলে লাইক দিন, কমেন্ট করে জানান আজকের বার্তা আপনি কেমন অনুভব করলেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে নতুন ডিভাইন মেসেজ নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনার জীবন সুন্দর হোক, শুভ হোক, আশীর্বাদিত হোক। ধন্যবাদ।